করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার
দাও গো শাহে মদিনা।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মাদ সাল্লু আলা মুহাম্মদ।
हरदम ज़बां से निकाला
পাক নামে মুহাম্মদ,
हरदम ज़बां से निकाला
শাফিয়ানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র মহাগ্রন্থ কিতাব কোরআন শরীফ, যেই কোরআন শরীফ মুমিন মুসলমান শুনলেও নেকি পায়, পড়লেও নেকি পায়, দেখলেও নেকি পায়। এই কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সংক্ষিপ্ত আকারে যার সারাংশ হলো, সাবধান, হুঁশিয়ার, খবরদার, আল্লাহর ওলিদের কোনো ডর ভয় চিন্তা নাই, আল্লাহর ওলিদের কোনো রকমের চিন্তা নাই, ভয় নাই, ডর নাই। ও মুসলমানের আগো, আমি আপনাদেরকে বুঝাতে চাই, আল্লাহর ওলিদের ইহ জগতেও ভয় নাই, পর জগতেও ভয় নাই। আল্লাহর ওলিরা কেমন জানেন? পবিত্র কোরআন শরীফের অন্য আয়াতে আল্লাহ বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আউলিয়া একরাম ওনারাই যিনারা দুনিয়াতেও যে সাহায্য করতে পারেন, আখেরাতে ওই সাহায্য করতে পারে।
সুবহানাল্লাহ।
এরাই হচ্ছে আল্লাহর ওলি। তবে আপনারা বড় পীর গাউসে আজমের ফাতিহা ইয়াজদাহাম মানিয়েছেন। একবার বলেন, বড় পীর আমার দুনিয়াতে আগমন হয়েছেন, জন্ম হয়েছেন কত হিজরিতে? বলতে পারবেন? কথা কহেন। ফার্স্ট ক্লাস কথা না। সেদিন এক জায়গায় বলছি বড় পীর কত হিজরিতে জন্মগ্রহণ করেছেন, একজন উঠে বলছে হুজুর যদি জানতাম তো আপনাকে আনতাম। প্যাঁচ লাগাই। বললাম আজকে যদি জানিয়ে দিয়ে আপনি পরে কোনোদিন বলবেন যদি আমরাই বলি তো মৌলবীদেরকে কে লিবে। মনে রাখেন, আমার বড় পীর 470 হিজরিতে জন্মগ্রহণ করেছেন। কত বললাম? যদি বলেন মাওলানা দেখবো তো বই আমার ব্যাগে আছে, ভরে এনেছি, দেখাবো। হিজরিতে কত খ্রিস্টাব্দে ইংলিশে চলে এসেন। আমার বিশ্ব নবী রহমাত লিল আলামিন 570 কিংবা 71 খ্রিস্টাব্দে এসেছেন। বলে বড় পীর নবী তো 570 বা 71 খ্রিস্টাব্দে এসেছেন। ওগো আল্লাহর ওলি বড় পীর আপনি কত খ্রিস্টাব্দে এসেছেন? আমার বড় পীর বললেন আমি 1075 খ্রিস্টাব্দে এসেছি।
সুবহানাল্লাহ।
কত বললাম? 1075। তাহলে 1075 থেকে 570 বা 71 খ্রিস্টাব্দ যদি মাইনাস করেন, আমার মন বলছে 504 কিংবা 5 শত বৎসর, 505 বছর কম বেশি আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আগমন হয়েছেন। কোন কিতাবে আছে? কিতাবের নাম সিরাতে গাউসে আজম, কিতাবের লেখকের নাম হযরতে আকমাল রহমাতুল্লাহ আলাইহি, হযরতে আল্লামা আকমাল রহমাতুল্লাহ আলাইহি। ও মুসলমানেরা গো, আমি আপনাদেরকে জানাতে চাই, এই বড় পীরের কথা মাওলানা সাদ্দাম সাহেবের জবান থেকে শুনছিলেন, তারও আগে মাওলানা সাহেব মেরাজ সাহেব তিনারও জবান থেকে শুনছিলেন। আমার বড় পীর মায়ের পেটে ছিলেন, মা যত পারা কোরআন পড়েছেন বাচ্চা মুখস্থ করে জগৎকে শুনিয়েছেন। আমি আপনাকে বেশি কিছু বলবো না, শুধুমাত্র একটু বোঝাতে চাই বড় পীরের পাওয়ার আল্লাহ কত দিয়েছিলেন। তবে তারও আগে একটু আপনাকে বলবো, কথাই বলে মুরব্বীরা, বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হো তো থোড়া থোড়া। বাপের বেটা বাপের মতো না হলেও কিছু একটু হয়। ওগো বড় পীর, আপনার আব্বার নাম কি? শুনলেন একটু আগে, কি নাম?
কি নাম?
আবু সালেহ মুসা।
আবু সালেহ মুসা জঙ্গি। এক একটা ওয়ার্ড বলবে, আবু সালেহ মুসা জঙ্গি, আবু সালেহ মুসা জঙ্গি, অমনি যাতে না চলে, বুঝতে পেরেছেন? আমি এক একটা ওয়ার্ডেরই মানে করি আপনাকে বুঝাবো যে বাপের নামের মানে কি, মায়ের নামের মানে কি। বাপের নামের মানে যদি এই হয় তো বাচ্চা কেন ওই রকম হবে না? মায়ের নামের মানে যদি এরকম হয় তো মা কেন এরকম হবে, ছেলে কেন এরকম হবে না? ও জননী দেখো, আব্বার নাম হলো আবু মানে বাপ, আবু মানে সলে মানে নেককার, নেককারের বাপ কে? মুসা। বুঝে নিলেন? আরবিতে আবু সলে মুসা, আবু মানে বাপ, সলে মানে নেককার, নেককারের বাপ কে না তো মুসা। জঙ্গি মানে লড়াইকারী। বলে ওগো মুসা কার সঙ্গে লড়াই করতেন? তো বলছেন কোন লোকের সঙ্গে নয়, আমি লড়াই যদি করেছি তো নাফসের সঙ্গে করেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার নাফসের লড়াইয়ের কথা জানতে গেলে আপেলের কথা উঠে আসে। বলবো না আপেলের কথা? এক জায়গায় বলতে আছি, বলছে হুজুর ওইটা বাদ দিয়ে খুব শুনেছি, শুনে শুনে বহিরা হয়ে গেছি, ওই নদীতে আপেল ভাসা, আমি বললাম বলবো না। নফসের সঙ্গে লড়াই করে আল্লাহকে দোস্ত বানিয়ে নিয়েছে। আমি আপনাকে বুঝাতে চাই, তাহলে আব্বার নামের মানে জানলেন নেককারের বাপ মুসা। যদি এই লোকের নাম হয় আব্দুর রহমান, তার ছেলে যদি নেককার হয় তো বলবে এর নাম কিনা তো আব্দুর রহমান, নেককারের বাপ। লোকে বলবে আবু সালেহ নেককারের বাপ কে না তো মুসা। তাহলে মুসা নেককারের বাপ, তাহলে নিশ্চয় মুসার ছেলে নেককার নাকি বলছেন? ছেলে দুনিয়াতে আসেনি, আগে নামের মানে হলো নেককারের বাপ। মা জননীর নাম হলো কি নাম? উম্মুল খায়ের মা ফাতেমা। সুবহানাল্লাহ। ফাতেমা তিনটি স্টেজ কেমন জানেন? হযরত আলী থেকে ওলি শুরু, আলী থেকে ওলি শুরু। হযরত আলীর মায়ের নাম ফাতেমা। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মায়ের নাম ফাতেমা। আর বড় পীর গাউস আজমের মায়ের নাম ফাতেমা। এবার আপনি বলবেন যে আমরা জানি হযরত আলীর বিবির নাম ফাতেমা। জি হ্যাঁ, বিবির নামও ফাতেমা, মায়ের নামও ফাতেমা। হযরত আলী বলছেন যখন মাকে ডাকতাম তো বলতাম ফাতেমা বিনতে আসাদ উখরুজি ইলাইনা, ওগো নানা আসাদের বেটি মা ফাতেমা এদিকে আসো না। আর যখন বিবিকে ডাকতাম তো বলতাম ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমি আপনাকে বলছিলাম যে বড় পীরের মায়ের নাম উম্মুল খায়ের ফাতেমা। উম্মুল খায়ের এটা উপাধি, আবু সালেহ উপাধি। তো উম্মুন মানে বলতে পারবেন? মা। উম্মুন মানে মা, খায়ের মানে ভালো। আহা মা গো, কত সুন্দর বড় পীরের মায়ের নামের। কি বলছেন? ও হামুল দাফন করবেন নাকি? উম্মুল খায়ের ভালোর মা কে না তো ফাতেমা। এই মহিলাটা ভালোর মা, তাহলে নিশ্চয় ছেলে ভালো নাকি বলছেন? ও আব্দুল কাদের, তুমি কত ভালো ছেলে, একবার দুনিয়ার লোককে জানিয়ে দাও। এই হাজারপুরের লোক তোমরা শোনো, বড় পীর কত ভালো। মা তরফ থেকে ভালো, বাপের তরফ থেকে নেককার। তুমি কত বড় নেককার একটু জগৎকে জানাও। আমার বড় পীর বললেন, যখন মায়ের পেটে ছিলাম, আমার আব্বা আবু সালেহ মুসা জঙ্গি বাড়ি এলেন। বাড়ি এসে আমার মাকে একদিন বললেন, ওগো বিবি উম্মুল খায়ের, ঘরে কিছু খাবার আছে? বলল, হুজুর ঘরে কিছু খাবার নাই, তবে একটা শুকনো রুটি আছে হুজুর। বলে রুটিটা দাও। রুটিটা দিলেন। তো বললেন, ঘরে কোনো তরকারি আছে, সবজি ইত্যাদি? বলে হুজুর ঘরে কোনো তরকারি নাই। বললে বিবি গো, ঘরে কোনো তরকারি নাই না তো না, যদি কোনো খাবার দাবার রুটির জন্য কোনো তরি তরকারি না আছে তো একটু লবণ দাও। হযরতে উম্মুল খায়ের ফাতেমা একটু লবণ দিলেন আর বললেন, বিবি লবণ যখন দিলা তো রুটিটা কি লবণ দিয়ে খাবো? তবে তাহলে একটু তেল দাও, লবণের তেল দেব। হযরতে উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কৃতাঞ্জলি হস্তে মস্তককে নিচু করে বললেন, হুজুর ঘরে তেল এক ফোঁটাও নাই। জোরে বলো, তেলও নাই।
সুবহানাল্লাহ।
বড় মুশকিল। আপনি যদি বিবিকে বলেন বিবি ঘরে খাবার আছে, বিবি যদি বলে কিছু নাই তবে দুখানা রুটি আছে, আপনার সামনে রুটি দেবে। দেওয়ার পরে যদি আপনি বলবেন তরকারি দাও, যদি বলে তরকারি নাই, আপনি শুনে নেবেন? বলে তরকারি নাই তো কিছুই নাই, আলুও দুটা ছিল না, ভাজতে পারিসনি। এর আগে হয়তো বিবিকে ভেজি দিবেন, ভেজি মানে পাঁচুনে ছিলি দিবেন। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, বিবি গো, তেল যদি না আছে তো বাড়ির বাউন্ডারির মধ্যে একটা লেবুর গাছ আছে, একটা লেবু পেড়ে এনে দাও, লবণে দিয়ে রুটি খাবো।
শুনিয়ে হযরত উম্মুল খায়ের ফাতেমা লেবু পাড়তে গেলেন, দিচ্ছেন, দেখছেন নিচে ডালেও লেবু, উপর ডালেও লেবু। হাতটা একটু উপর ডালের দিকে বাড়িয়ে দিয়েছেন, দেখছেন যেই ডালে লেবু আছে রস বেশি হবে, সে ডালে লেবুর পাশে একটা বিষাক্ত সাপ বসে আছে। যদি আমি লেবু পারি তো সাপের দংশ হবে, যদি লেবু পারি সাপে কামড়িয়ে নিবে গো। এই ভয়ে আমি না পারছি লেবুতে হাত দিতে, না পারছি হাতটাকে টেনে নিতে। ঠিক আমার হাত বাড়িয়েছি, সাপটাও ফেনা তুলে বসে গেছে। আমি চিন্তা করলাম, রব্বুল আলামিন, এদিকে আমি লেবুর গাছতলায় এভাবে দাঁড়িয়ে আছি, আর ওধারে আমার স্বামী রুটি নিয়ে বসে আছে। এই চিন্তায় এই অবস্থায় হযরত উম্মুল খায়র ফাতেমা লেবুর গাছতলায় পড়ে গেলেন। আর পড়ে যাওয়া মাত্র আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ আলাইহি দেখলেন বিবির লেবু আনতে দেরি কেন হয়, এই বলে উঠে এসে দেখছে বিবি আমার নাই, শুয়ে পড়ে আছে। বিবিকে তোলালেন, উঠালে, উঠার পরে বলল, বিবি গো একবার বলো কি হয়েছিল? বললে, হুজুর এই ঘটনা ঘটেছিল। বলে, আল্লাহ হাফিজ তোমার হেফাজত করেছেন। ওগো বিবি চিন্তা নাই, সাপে যদি তোমাকে কামড়িয়ে নিত তুমি সাপের কামড়ে মারা যেতে, আর সাপের কামড়ে তুমি মারা গেলে ছেলেও মারা যেত। সুতরাং বিবি আল্লাহ বাঁচিয়েছেন। এই কথাটা প্রকাশ দিল তখনই বড় পীর দুনিয়াতে এলেন। যখনই আমার বড় পীর দুনিয়াতে চলে এলেন, আসার পরে মুসলমানের আগো আমার বড় পীরকে একদিন তিনার মা বললেন, বেটা একটু শান্ত হও, বসো, কোনো কাজ কাম করতে দাও। আমার বড় পীর বললেন, মা গো আমি কি আপনাকে কোনোদিন অশান্ত করি? আমি কি আপনাকে কোনোদিন অশান্তির মধ্যে ফেলি? আমি কি কোনোদিন আপনাকে বিরক্ত করি? বলল, না বেটা বিরক্ত করো না, তবে একটু বেটা আমাকে তুমি শান্ত হও, আমাকে কাজ কাম করতে দাও। বললে, মা জননী আমি সেদিন ভালো ছিলাম যেদিন তোমার গর্ভের ভিতরে ছিলাম, সাপের কামড় থেকে লেবুর গাছতলায় মৃত্যুর হাত থেকে তোমাকে বাঁচিয়েছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উম্মুল খায়ের ফাতেমা বাচ্চাকে বুকে ভরে নিয়ে চুমা দিয়ে বললেন, বেটি বেটা আমার, ওগো আব্দুল কাদির, তুমি সেদিন গর্ভের ভিতরে ছিলে, কি করে বুঝলা সাপ লেবুর গাছতলায় সাপে আমাকে কামড়িয়ে নিত? মা গো জননী গো, সেদিন লেবুর গাছতলায় কেউ তোমাকে ফেলে দেয়নি, তোমার পেটের ভিতরে জোরে ধাক্কা দিয়ে লেবুর গাছতলায় আমি তোমাকে ফেলে দিয়েছিলাম। হুকুমে এলাহি ছিল, তোমাকে সাপের কামড় থেকে, মৃত্যুর হাত থেকে আমি বাঁচিয়েছিলাম। কারণ যদি সাপে সেদিন কামড়িয়ে নিত জননী, তুমি মারা যেতে, আমিও মারা যেতাম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওলিদের সর্দার বানাতেন। আমি যদি নাই থাকতাম তো ইমামুল আউলিয়া কে হতে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গভীরের কথা। আমার গাউসে আজম বড় পীর মাকে পেটের ভিতর থেকে বাঁচিয়ে রেখে দিয়েছে। এই গাউসে আজম জগতের লোককে এমন উপহার দিয়ে গেছেন। মা বোনের আগো আপনাদের শান শওকত এত বাড়িয়ে দিয়েছে, কোন মহিলার ঘরে 2, 4, 5, 6টা যদি কন্যা সন্তান হয়েছে, স্বামী যদি তাকে তালাক দিব বলেছে, তো আমার বড় পীর তালাকের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কারামত শুনে, বড় পীরের বয়স মাত্র 4 বছর। কত বললাম? আপনি এই করে চলে এসেছেন, আপনি মানে বক্সের আওয়াজ আমার ঘেরছেন, আপনিও পালিয়ে এসেছেন এই করে। বেরাদারান ইসলাম, আমার গাউসে আজমের বয়স কত বললাম? 4 বছর। সেই সময়, তবে তার আগে একটা কথা বলি, আপনাদের ব্রেনে দেয়, যদি জানা না থাকে তো জেনে নেবেন। বড় পীর জন্মগ্রহণ করেছেন ইরাকে না ইরানে? বলেন। বাগদাদে। সোজা কথা, ইরাকে। কিছু মনে করিয়েন না, আপনাদের গ্রামের লোক বাইরে পাথর বিচে খুব। আপনারা মৌলবি না হলে মৌলবির কোয়ালিটির মতন কাজ করেন নাকি? আমি রাস্তায় আসছি, একজন বলছে হুজুর কোথায়? বললাম হাজারপুর। এই রে বাবারে, কঠিন গ্রাম গো, ওই গ্রামে খুব লোক আছে পরহেজগার। তো বললাম তা তো আছে আমি জানি, দুয়া দরুদও দেয়, ঝাড়ুনও দেয়, পাথরও দেয়। তা বললাম পাথর তখন বন্ধ কে স্যার? তো বলছে ও পাথর লয়, আলাদা পাথর। জি জেনে রাখেন, আমার গাউস আজম জন্মগ্রহণ করেছেন ইরানে। ক্ষতি বললাম? ইরাকে নয়, ইরানে। আর বড় পীর গাউসে আজম এখন আরাম ফরমাচ্ছেন ইরাকে।
ইরানে জন্মগ্রহণ করেছেন, আর ইরানের রাজধানী হলো তেহরান। আর বড় পীর ইরান থেকে ইরাকে এসেছেন, আর ইরাকের রাজধানী হলো বাগদাদ, বাগদাদ শরীফ। সেইখানে বড় পীর আরাম ফরমাচ্ছেন। তাহলে বুঝে নিলেন যে ইরানের কোনো একটা এলাকা গেলান শহর, বড় পীর এসেছেন। তো ওই এলাকায় একটা লোক, তার বিবির পরপর ছয়খানা বাচ্চা হয়েছে, ছয়খান কন্যা সন্তান। স্বামী বলছে, বিবি তোমার গর্ভে বাচ্চা আছে, এই বাচ্চাটা যদি পুত্র সন্তান না হয় তো তোমাকে নিয়ে সংসার করব না। মা বোন একটু শুনিয়েন, যে সমস্ত মা বোনের বেটি আছে তারাও শুনেন, বেটা আছে তারাও শুনেন। আমার বড় পীর গাউসে আজমের জামানায় বড় পীরের বয়স মাত্র 4 বছর। বড় পীরের একটা বন্ধু ছিল, তার নাম হলো আব্দুল মালেক। কি নাম বললাম? আব্দুল মালেক। আর বড় পীরের নাম হলো আব্দুল কাদের। নামের সঙ্গে নামের মিল দেখেন। গাউসে আজমের নাম হলো আব্দুল কাদের, আর বন্ধুর নাম হলো আব্দুল মালিক। আর আমাদের সঙ্গে আমাদের বন্ধুর নাম মিল দেখেন, দুইজন বসে আছে, ভাই তোমার নাম কি না তো ঝুন্টু, ওইটা কিনা তো আমার বন্ধু কি নাম না তো মন্টু। স্বাভাবিক। বললাম নাম তো ভালো মন্টু আর ঝুন্টু। বলে আর দুটা শুনবেন না তো কি? কই? ওই যে দেখেন মোবাইলে গেম খেলছে, কি নাম ওদের? ওই যে ডান দিকে আছে তার নাম হলো ডাম্পার, আর বাম দিকে আছে তার নাম হলো বাম্পার। মানুষের নাম। ও মুসলমানের আগো, বড় পীর আব্দুল মালিকের সঙ্গে খেলাধুলায় ব্যস্ত, কিন্তু বড় পীরের খেলা দুনিয়ার খেলা নয়। বড় পীরের খেলা ছিল শরিয়ত নিয়ে, তরিকাত নিয়ে, হাকিকাত নিয়ে, মারফত নিয়ে। আমার বড় পীর মাত্র 4 বছরের বাচ্চা। ওগো মুসলমানেরা, আর ওই একটা গ্রামে একটা বাড়িতে স্বামী স্ত্রীতে অশান্তি সৃষ্টি হয়ে গেল। বিবি বলল, বিবিকে স্বামী বলল, ওগো আমার অর্ধাঙ্গিনী চিরসঙ্গিনী, পরপর তোমার গর্ভে থেকে 6খানা বাচ্চা হয়েছে, 6খানা কন্যা সন্তান হয়েছে, বেটি হয়েছে, তোমার গর্ভে যে বাচ্চা আছে এই বাচ্চাটা যদি পুত্র সন্তান না হয় তো তোমাকে আমি তালাক দিয়ে দিব, তোমাকে নিয়ে সংসার রাখবো না, তোমার সঙ্গে জুদা হয়ে যাব। বিবি কাঁদতে লাগলো। এত বড় কথা স্বামীর মুখ থেকে বের হলো, আল্লাহ গো, ছেলে দেওয়ার মালিক তুমি, মেয়ে দেওয়ার মালিক তুমি। আমার স্বামী পারল না নামাজের মুসাল্লায় বসে দোয়া করতে, আমার স্বামী পারল না আল্লাহর কাছে হাত তুলে ক্রন্দন করতে। আমার স্বামী আমাকে বলল, বিবি গর্ভের বাচ্চাটা যদি কন্যা সন্তান না হয় তো তোমাকে তালাক দেব। ও মুসলমানের আগো, একবার কথা বলেন, ছেলের দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে? আল্লাহ। তো এই যে স্বামী বলল যে তোর যদি ছেলে না হয় তো তোকে রাখবো না, এই স্বামী ঠিক বললে না ভুল?
ভুল বলতে লজ্জা লাগছে। স্ত্রী হয়তো তখন বাড়ি নিয়ে বলবে মৌলবীর কাছে ভুল স্বীকার করিয়ে এলে। হ্যাঁ, আমার গাউসে আজম বড় পীরের জামানার ঘটনা। স্বামী সুবহানাল্লাহ, কত বড় আসামি দেখেন। আরে তো আল্লাহর কাছে মুসাল্লায় বসে কেঁদে কেঁদে চা। মহিলাটা রাত বিড়ি রাতে কাঁদে, সব সময়তে কাঁদে, চলতে ফিরতে কাঁদে। এই মহিলাটা কলসি নিয়ে সকাল বেলাতে দাজলা নদীতে পানি আনতে গেল। আর পানি আনতে গিয়ে পানি নিয়ে আসার পথে একটা গাছতলাতে বসে কাঁদতে লাগলো। মহিলাটার কান্না দেখে কতজন দেখলো, দেখার পরে মহিলাটাকে কেউ কিছু জিজ্ঞাসা করলো না। দীর্ঘদিন ধরে মহিলাটা গাছতলায় বসে বসে কাঁদে। আল্লাহ, গর্ভের বাচ্চাটা ছেলে হবে না মেয়ে হবে কেউ বলতে পারবে না। এই চিন্তাতে একটা যুবক দেখা মাত্র বলতে লাগলো, মা তুমি কাঁদছো কেন? বাবা আমার চোখের পানি দেখে তোমাকে মায়া লেগেছে। বললে হ্যাঁ। বললে বাবা আমার স্বামী এত বড় কথা বলেছে। বলে এত বড় কথা তোমার স্বামী বলেছে না তো? হ্যাঁ। বলে তাই যদি হয়ে থাকে কথাটা মনে রাখো। বললে কি? বললে তোমাকে গেলান শহরে যেতে হবে, ওই জায়গাতে একজন আল্লাহওয়ালা আছে যার নাম আবু সালেহ মুসা জঙ্গি, তার কাছে চলে যাও। তোমার গর্ভে পুত্র আছে না কন্যা আছে তিনি বলে দিবেন, আর পুত্র আছে না কন্যা আছে যখন বলে দিবেন, আর ওই বাচ্চাটা যদি কন্যা সন্তান হয় ওনাকে বলে দিবেন, উনি আল্লাহর কাছে দোয়া করে দিবেন, আর আল্লাহ পাক সেই কন্যাকে পুত্র বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ,
যাও যাও। খুব সংক্ষিপ্ত আকারে বলছি না তো এটাতে বুঝলেন না। তো মহিলাটা বাড়ি চলে গেল যে বাস একটা ঠিকানা পেলাম, অ্যাড্রেস পেলাম, সকালবেলায় কাল চলে যাব গেলান শহর। এই বলে এক পা এক পা এক পা করে যাবে তো পীরের দরবার যাব তো খালি হাতে, এটা স্বাভাবিক কথা না কি বলছেন? এটা আমাদেরও সিস্টেম যে হুজুরকে দেখা করব, 10 টাকা 5 টাকা নাজরানা দিব, তো পীরের দরবারে কিনে যাব। কলার গাছ থেকে, বাড়িতে কলা ছিল, কয়েকটা কলা নিল, আর কলা নিল, কিছু রুটি তৈরি করলো, ঘরে দুধ ছিল, দুধ নিয়ে চলে গেল আল্লাহর ওলির দরবারে। আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ আলাইহিকে সালাম কালাম করলেন, বলে হুজুর এই কারণে এসেছি। মা বসো। আল্লাহর ওলি হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ আলাইহি মুরাক্কাবায় বসলেন। কিছুক্ষণ পরে মুরাক্কাবা থেকে উঠে এসে বললেন, মা বাড়ি যাও। বললে হুজুর আমার খবর। বললে তোমার গর্ভে বেটি আছে, বেটি হবে।
বললে হুজুর আমার গর্ভের বেটিটাকে আল্লাহকে বলে বেটা করে দেন, আল্লাহ আপনার কথা শুনবেন, আপনি আল্লাহর বন্ধু। না হলে আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দিবে, স্বামীর কাছ থেকে জুদা হয়ে যাব। বললে মা আল্লাহকে বললাম, আল্লাহ বলছে বেটি হবে, বেটি হবে, বেটি হবে, যা। মহিলাটা কাঁদতে কাঁদতে দরবার থেকে চলে যাচ্ছিল। আর ওই পার্শ্বে আবু সালে মুসা জঙ্গির বাচ্চা হযরতে আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাই বন্ধু আব্দুল মালিককে নিয়েছিলেন, খেলাধুলায় মগ্ন, শরীয়তের আলোচনা করছিলেন বাচ্চা অবস্থায়, হাফিজে কোরআন মুসলমানের আগ। এই অবস্থায় গাউসে আজম দেখলেন আমাদের বাড়ির গলি দিয়ে একটা মহিলা কাঁদতে কাঁদতে আসছে, দৌড়ে চলে এলো, এসে বলল মা তুমি কাঁদো কেন, কেন কাঁদছো মা একবার বলো। বলে বাবা আমার চোখের পানি দেখে তোমাকে মায়া লেগেছে। বললে হ্যাঁ। বলে এই ঘটনা ঘটেছে, আল্লাহ 6খানা কন্যা সন্তান দিয়েছে, স্বামী আমাকে এত বড় কথা বলেছে, তাই আমি আল্লাহর ওলির দরবারে গেছিলাম গর্ভের বাচ্চাটার খবর নিতে, গর্ভের বাচ্চাটার খবর নিলাম, তো জানতে পারলাম, বুঝতে পারলাম বাচ্চাটা বেটি। আল্লাহর ওলিকে বললেন না, দোয়া করে দিতেন, বললাম উনি বলছেন বেটি হবে, যা যা যা। আর বলতে পারলাম না। আমার আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাই 4 বছরের বাচ্চা বলল মা রে আবা যা, আর ওনাকে বল হুজুর আপনি আল্লাহর ওলি, আপনার কথা আল্লাহ শুনবেন, তবে শোনো মা যাও। বললে আর যেতে পারবো না হুজুর, ভয় লাগছে। খালি হাতে গেছিলি? বলে না, গরিব মানুষ কিনে যাব, দুধ কলা রুটি নিয়ে গেছিলাম। বলে যা গিয়ে বল হুজুর যদি কাজ করে দিতে না পারেন, কথাটা মার্ক মারিয়ে, পেটের বাচ্চাকে ছেলেকে মেয়েকে ছেলে যদি করতে না পারে, আমি যে দুধ কলা রুটিটা দিয়েছি সেটা ফেরত দেন। জোরে বলো। কে শিখাচ্ছে? বড় পীর। বারবার নাম বলতে হবে না, খালি বড় পীর বলেন, বুঝে নেবেন। বড় পীর বললেন দুধ কলা রুটিটা ফেরত চেয়ে নিবি। বলে এত বড় কথা কি বাপ বলা যায়? বলে মারে এই কথাটা বলতে যদি পারিস তো তোর নসিব চমকে যাবে, যা নসিব চমকে যাবে। তবে শোন মা, উনাকে বলবি, তবে উনি যদি জিজ্ঞাসা করে এই কথাটা কে শিখালছে, তো আমার কথা বলিস না। যা। মহিলাটা দেখছে যা হবে হবে, এতই তো স্বামীর কাছ থেকে আলাদা হব, বলি তো দেখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মা। বলে হুজুর আবার এসেছে কেন? বলে বাচ্চাটাকে কন্যাকে পুত্র করে দেন। তোকে যিনি বললাম হবে না, যা। বলে যদি না হয় তো দুধ কলা রুটি যেটা দিয়ে হলাম ফেরত দেন। আহা হা, আল্লাহর ওলি জালালিতে উঠে গেছেন। এত বড় কথা তোকে কে শিক্ষা দিলে রে? এত বড় কথা তোকে কে বললে রে? এই কথা যখন বলে দিয়েছেন, ওগো জননী, মহিলাটা থামতে পারেনি, মনে চলে এসেছে, जब तुम किसी आलिम के पास बैठो तो जुबां संभाल के, और उसी आदमी को कहा जाता है जब तुम किसी औलिया के पास बैठो तो दिल संभाल के। আউলিয়ার কাছে বসতে গেলে দিলকে পরিষ্কার করে বসতে হয়, লুকাবো বললে লুকা যাবে না। হুজুর আমি চলে যাচ্ছিলাম, একটা বাচ্চা ছেলে বলে পাঠাইলো, চলে যাচ্ছিলাম, একটা বাচ্চা ছেলে আমাকে ঘুরে পাঠালো, বাচ্চাটাকে ডেকে আন, যা যা যা, বাচ্চাটাকে ডেকে আন। বাচ্চাটাকে ডাকা হলো, তো বললো এটা অন্য বাচ্চা নয়, এটা হলো আমারই বাচ্চা। বলে আব্দুল কাদের বাপ তুমি পাঠিয়েছো? বলে আব্বা আমি পাঠিয়েছি। বলে ও বেটা আব্দুল কাদের, আমি আল্লাহকে বললাম, আল্লাহ বলছেন বেটি হবে, যাও বলে দাও। গাউস আজম বললেন আব্বা আপনি আমার পিতা, আপনাকে আমি বেশি কথা বলবো না। জননী ওগো আমার আব্বা যান, পারলে গর্ভের বাচ্চাটা কন্যাকে পুত্র করে দেন, নচেত আব্দুল কাদের পেটের বাচ্চাকে কন্যাকে পুত্র করে দিবে, আর বাড়িতে ছয়খানা মেয়ে আছে তাদেরকেও পুত্র করে দিবে।
সুবহানাল্লাহ।
এর নাম হলো আব্দুল কাদের। যা বাড়ি যা, কোথাও যেতে হবে না, স্বামীর কাছ থেকে আলাদা হতে হবে না, যা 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 বাড়ি যা মা। ছয়খানা বেটি ঘরে রেখে এসেছি, ছয়খানায় দেখা পুত্র হয়ে গেছে, আর গর্ভের বাচ্চাটা পুত্র হয়ে গেছে। যেই বাচ্চাটা 4 বছর বয়সে এত বড় কারামত দেখায়, ওই বাচ্চাটা জোয়ান হলে কত কারামত দেখায়।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।